আজকে সকালে বাজার থেকে দেড় কেজি শিং মাছ আনছে আর দুইটা ব্রিগেড মাছ আনছে। এখন শিং মাছটি দশ মিনিটের লাগিয়া লবণ দিয়ে মাইখা রাখাম। অনেকে জানেন শিং মাছ যদি একটু লবণ দিয়ে মাইখা না রাখা হয় তখনগুলো আবার শিং মাছ কাটা যায় না, শিং মাছের গায়ে আবার অনেক ব্যথা পাওয়া যায়। দশ মিনিট পর ফিরে এলাম। এখন আমি শিং মাছটি কাটতাম। এখন এটার মধ্যে আমি কিছু ছাই দিয়ে দিছি, পিছলা পিছলা লাগে কাটতে অসুবিধা হয়ে যাব। আমি আবার মাছের ফেটটা কাটবো না, ফেটের মধ্যে আবার ডিম আছে, এই কারণে কোনো ডেরে কাটবো না। পরিষ্কার করার পরে পরে ফেটটা আমি কাটবো। এই যে পরিষ্কার করে নিচ্ছি, এখন একটু ধুয়ে নিছি। এখন ফাঁকার মধ্যে একটু পানি দিয়া ঘষবো আর কি, ঘষলে আবার মাছগুলো আবার অনেক পরিষ্কার হয়ে যায়। আমার ঘষা হয়ে গেছে। এখন আমি একটা জারের মধ্যে নিচ্ছি, লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। যে ডিশের মধ্যে রাখছি কতটা সুন্দর। এখন আমি রান্না করব। শিলপাটার মধ্যে জিরা নিছি, কাঁচামরিচ নিছি, একটা আদা নিছি, একটা রসুন নিছি। এগুলো আমি ভালো করে বেটে নিলাম। এই তো বাইটা নিছি, একটা বক্সে রেখে দেবো। এখন তরকারি কাটবো। আজকে শসা দিয়ে আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করবো। সবাই পুরো ভিডিওটা দেখবেন, অনেক মজার রেসিপিটা, একবার খাইলে বারবার খেতে মন চাইব। শসাটা আমি চুলা নি চুলা নিতেছি চুলুনি দিয়া। এখন আমি আলুটাও চুলা নিছি। এগুলো আমি এখন টুকরা করব, আমি গোল গোল করবো এগুলা। শসাটার ভিতরে যে দানাটা আছে না, ওইগুলো আমি ফালাইয়া দিছি। আমার শসা কাটা হয়ে গেছে। এখন আমি আলুটারও কাটটা নিব। আলু আর শসা আলাদা আলাদা রাখবো। এই তো আমি কাটটা নিছি, এখন ধুয়ে নিবো এগুলা। আমি মাছটা ধুয়ে নিছি। এখন মাছটা হলুদ আর লবণ দিয়ে মাইখা নিছি। এখন আমি চুলে আগুন জ্বালিয়ে দিছি, কড়াইয়ের মধ্যে তেল দিছি। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দেবো। আমার মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ জাল করে নেব এক পিঠ হওয়ার জন্য। এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দেব। উল্টে দিছি, আরেকটু জাল করে নেব অপর পিঠ হওয়ার জন্য। অপর পিঠ হয়ে গেছে, এখন তুলে নেব। আমি একটা একটা করে তুলে নিছি। মাছগুলো আবার দুই টুকরা করছি। মাছগুলো তো বড়, এই কারণে দুই টুকরা করে ভাজা নিছি। তরকারির মধ্যে দিলে তরকারিটা অনেক সুন্দর হবে। এখন কড়াইয়ে তেল বসিয়ে দিছি। তেল দেওয়া হয়ে গেছে। এখন কালা জিরা ফোড়ন দিয়ে দেবো। কালা জিরা ফোড়নটা যখন মোটামুটি একটু হয়ে গেছে তখন এর মাঝে আমি কেটে রাখা আলুটি দিয়ে দেবো। আলুটি দিছি, এখন কিছুক্ষণ নেড়ে ছেড়ে একটু বাজবো আর কি, আর অন্য কোনো কিছু এখন দিব না।
আমার আলুগুলি মোটামুটি ভাজা হয়েছে। এখন এর মাঝে আমি কেটে রাখা শসাটিও দিয়ে দেবো। দিয়ে ভালো করে জাল করে ভাজবো আর কি, দুইটা একসাথে ভাজলে অনেকটাই ভালো হয়। নাড়িয়ে নিছি। এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে শসার আলুটি ভাজবো। ভালো করে মিশিয়ে নিছি। কিছুক্ষণ জাল করে নেব। এতে কিছুক্ষণ জাল করে নিছি। এখন ভালো করে নেড়ে ছেড়ে নিমো, নিচেটি উপরে উপরেরটি নিচে করে মিশিয়ে দিছি। এই যে আবার আরেকটু নাইরা দিমো, না হলে নিচে আবার লেগে যাব। এই যে আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা চাকনি দিয়ে তুলে রাখবো একটা বাটির ভিতরে। আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি তেল আর পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচে বাদামি কালার হয়ে গেছে। এখন বাটা মশলাটা এটার মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিছি। আর এর মধ্যে একটু পানি দিয়ে দিব মশলাটা মেশানোর জন্য। হচ্ছে পানি দিয়ে দিছি, ভালো করে নেড়ে চেড়ে নিছি। এখন এটার মধ্যে এক চামচ নুন দিয়ে দেবো, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো আর এক চামচ মাছের মশলা দিয়ে দিব। এখানে অন্য কোনো আর মশলা ইউজ করন লাগতো না, সব কিছু দিয়ে দিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। একটু জাল করে একটু কষিয়ে নেম। তো কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু আর শসাটি দিয়ে দিছি। এখন ভালো করে মিশিয়ে নেম। ভালো করে মিশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রেখা রাখা দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে এলাম তরকারিটা লাড়ার জন্য। তরকারিটা না লাড়লে আবার নিচে লাগিয়ে যাব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিছি। এখন এটার মধ্যে আমি পানি দিয়ে দিছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিছি। ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই তো আমার তরকারির মধ্যে ব্লক আইয়া লাগছে। এখন ভালো করে জাল করে নেবো কিছুক্ষণ।
তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মাঝে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিছি। এখন এটার মধ্যে আস্তা তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো মিশিয়ে নিছি। ঢাকা দিয়ে ডেকে কিছুক্ষণ জাল করে নেম। আমার জাল করা হয়ে গেছে, আমার তরকারিও রান্না হয়ে গেছে। এখন আমি এগুলা তুলে রাখবো। এখন তরকারি একটু বাইরে নেবো খাওয়ার জন্য। আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। শসা দিয়ে আলু দিয়ে শিং মাছের ঝোল অসাধারণ খেতে, আপনারা বাসায় সবাই ট্রাই করে দেখবেন। Gramer Bou Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন জানানো হয়েছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।